জীবনে তো অনেক কবুতরই বিক্রি করছি, কবুতর আসলে কম বিক্রি করি না আলহামদুলিল্লাহ, কয়েক হাজারের উপরে ভাই যদি সেটা হিসাব করা হয়। তো আসলে অনেক ভালো ভালো কবুতর ছিল, আবার অনেক খারাপ কবুতরও ছিল। তো হয়তো ওই ভালো কবুতরগুলো রাখলে আজকে আমার কাছে অনেক কবুতরগুলো হয়ে যেত, অনেক ভালো কবুতর আজকে আমার কাছে থাকতে পারতো। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক মানুষকেই দিছি। তো এখন আসলে আমার কাছে কিছু যে কালেকশনগুলো এক্সক্লুসিভ বা আসলে নর্মালি পাওয়া যায় না সেরকম কিছু কবুতর আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো আসলেই, যেমন এটা একটা মাক্সি টাইপের লাল বর্ডার আর কি। ও চোখটা মাশাআল্লাহ, যদি বলা হয় এখন সর্বোচ্চ যদি লাল চোখের কবুতর হয় তাহলে আমার কাছে ভাই এই মাক্সি লাল বর্ডার এইটা কবুতরটা নর কবুতর, চমৎকার একটা কবুতর, কিন্তু জিনিস কিন্তু অরিজিনাল ভাই, কোনো ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই, ঠিক আছে। এই একটা, তারপরে চুইঠাল এই বাচ্চাটা নর বাচ্চা হবে আলহামদুলিল্লাহ, খুব ভালো ডাকতেছে। তারপরে এই যে একটা মাক্সি মাদ, এই যে লাল বর্ডার মাদি, চুইঠাল এই একটা মাদি, তারপর এটা যদিও গতকালকে আসছে, আর ওই একটা চুইঠাল মাদি। আসলে কি কবুতর যখন ছাড়া থাকে তখন কবুতরগুলোর কালার বলেন, চোখের কালার বলেন, পা সবকিছু চেঞ্জ হয় ভাই, এটা আসলে নর্মাল একটা বিষয়। আর যখন আপনি খাঁচাতে পালবেন তখন এর আসলে আসল সৌন্দর্যটা ভাই নষ্ট হয়ে যায়। অনেকেই জিনিসটা, এই থিওরিটা অনেকে বুঝেন, অনেকে আসলে না বুঝে পাগলের মতো কথা বলেন, যেটা আসলে বোকামির মতো কথাবার্তা। তো যখন এই কবুতরটা ছাড়া থাকতো তখন এর কালার বলেন, পাখের সৌন্দর্য বলেন, সবকিছু অনেক সুন্দর থাকবে ভাই। কিন্তু খাঁচাতে আসলে কখনোই এইসব কবুতরগুলো সৌন্দর্য হয় না। শুধু খাঁচাতে কেন, যে কোনো জিনিসই ভাই খাঁচাতে রাখলে আসলে ওর আসল সৌন্দর্যটা হারায় যায়। তো এইগুলো হচ্ছে আমার বর্তমান এক্সক্লুসিভ কালেকশন। তো এইগুলো আসলে যদিও কালকে লাল বর্ডারটা, তারপরে এই যে লাল বর্ডার এই একটা, দুইটা, আর আরেকটা লাল বর্ডার আছে, তিনটা লাল বর্ডার আর কি কালকে চলে যাবে, সাইফুল ভাইয়ের কাছে চলে যাবে। এগুলো আসলে বিক্রি হয়ে গেছে। তো ওনার কাছে আমার লাল বর্ডার আরো দেয়া আছে, কালো কবুতর দেয়া আছে, মাক্সি দেয়া আছে, ভালো ভালো কিছু কালেকশন কবুতর ওনার কাছে আছে, আমি যেটা দিয়েছি আর কি। ওনার কাছে চমৎকার একটা লাল বর্ডার কবুতর আছে, মাদি কবুতর না নর, নর হবে এটা। তো আরো কিছু কবুতর যাচ্ছে আলহামদুলিল্লাহ, এর আগেও অনেক কবুতর ওনার কাছে গেছে। আরে দেখেন এইগুলা কেমন পাগলের মতো করতেছে, মানে এত ছটফট করতেছে যেটা বলা বাহুল্য, মানে আসলে পুরা সবকিছু এলোমেলো করে ফেলে, এত লাফালাফি করে। মাদিটা কিন্তু খুব ভালো। কবুতর কালকে অনেকগুলো চলে যাবে, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। তো এই যে 6টা বাচ্চা আমি দেখাই দিচ্ছি ভাইয়ের, ওই যে এগুলো যাবে হচ্ছে কালীগঞ্জ, কালীগঞ্জে এই আপনার হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জে যাবে। তো উনি হচ্ছে ওনার কাছে এটা সেকেন্ড ডেলিভারি, এর আগে উনি আমার কাছ থেকে মাল নিয়েছিল আর কি। তো ওনার এই 6টা বাচ্চা আমি দেখাই দিলাম আরেকবার, দুইটা বড়, বাকি হচ্ছে 4টা ছোট আর কি।
তো এইগুলো হচ্ছে অলরেডি জোড়া নিতেছে, দেখলাম এই মাদিটা দেখলাম জোড়া নিচ্ছে অলরেডি আমার এই সাদা চোখের সাথে অলরেডি। আর কবুতর আছে ভাই, কবুতর আমার কাছে কোনোদিন কবুতর শেষ হবে না ভাই। আপনার যদি বলেন যে ভাই কালকে আমার 100 পিস লাগবে, এগুলো ভাই আমার কাছে কিছুই না ভাই। 100-150 পিস দেয়া আমার কাছে কিছুই না। খালি সময় পাই না দেখে আপনাদের কবুতর দেখাইতে পারি না বা দিতে পারি না। যদি এই কবুতর নিয়ে থাকতাম সারাদিন তাহলে দেখতেন কি পরিমাণ কবুতর আপনাদেরকে আমি দিতে পারতাম। তো অনেকেই জানেন যারা আমার কাছ থেকে রেগুলার নেন আমার কি পরিমাণ দিতে পারবো সে ক্যাপাসিটি আপনাদের ধারণা আছে। সো এটা নিয়ে টেনশন নাই। মাল যদি কারো লাগে, কোয়ালিটি কোয়ালিটি বুঝি না ভাই, খালি পিস আকারে বলবেন যে ভাই আমার 20 পিস লাগবে, 30 পিস লাগবে, 40 পিস লাগবে, এরকম অর্ডার দিবেন ভাই। ওই ভাই এরকম বাইচা দেন ওরকম বাইচা দেন, এগুলো আসলে আমার ভাই আমার দ্বারা যায় না ভাই। আমার ভাই একসাথে 100 পিস, 20 পিস, 30 পিস, 40 পিস, যার যেটা লাগে ওরকম বলবেন। বাইসা বাইসা কবুতর বেচতে পারি না ভাই আমি, আমার সাথে এগুলো যায় না ভাই। দরকার দাম আমাকে কম দিয়েন, সমস্যা নাই, কিন্তু একসাথে বেশি হইলে অর্ডার দিবেন, তাইলে মোটামুটি মনে করেন যে বেচা একটু পোষায়, তাছাড়া পোষায় না আমার ভাই। তো কালকে 10 পিস ডেলিভারি হবে, তারপরে কিছু কবুতর থাকবে, ওইগুলো আমি একটু শর্টিং করে আপনাদেরকে দেখাই দিব। বাচ্চা সব বিক্রি হয়ে গেছে, বাচ্চা টাচ্চা নাই, এখন কিছু রানিং কবুতর থাকবে, যেখানে কিছু হাই কোয়ালিটি বা বেশি দামের কিছু কবুতর থাকবে, ওইগুলো আমি কালকে দেখাই দিব আপনাদেরকে। আর এই যে কাল্লাটারে রাখছি উপরে, সারাদিন ডাকাডাকি করে ও। আর একটা মাদি রাখছে এই জায়গায়, এটা হচ্ছে খয়েরি পায়ের একটা কবুতর, কবুতরটা খুব চমৎকার, খয়েরি পায়ের একটা কবুতর, ওরা রাখছে এই জায়গায়। আর হচ্ছে এখানে আরো একটা মাদি আছে, এই যে মাদিটাও ভালো, ঠিক আছে, পা কিন্তু একদম ফ্রেশ। এই মালগুলো রাখছে এই জায়গায়, কালারা সারাদিন ডাকে, আমার খুব বিরক্তি লাগে, এই জন্য ওরা রাখছি উপরে ফালাই রাখছি। মালসা দিয়ে দিব, ও এখানেই থাকবে, ওর আর নিচে নামাবো না, ডাকাডাকি একটু বন্ধ থাকুক। আরে মাদিটা দিব কালকে পাখা কাইটা, কারণ হচ্ছে খালি খুব লাফালাফি করে, এত লাফালাফি করে যেমন বিরক্তি লাগাই দিছে ভাই, জালালির উপরে আমার বিরক্তি লাগাই দিছে। তো ধন্যবাদ সবাইকে, কালকে একটা ভিডিও দিবনি, যারা যারা রানিং নিতে চান রানিং এর জন্য, বাচ্চা টাচ্চা এখন আর নাই, বাচ্চা যখন আসবে তখন বাচ্চা দিতে পারবে ইনশাল্লাহ। আর এই জোড়াটা খুব চমৎকার, যদি লাগে কারো নিতে পারেন, আশা করি ভালো কবুতর হবে ইনশাল্লাহ। কিছু ভালো কালেকশন আছে, আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, যেমন কিছু আমি ওইগুলো দেখাই দিব আপনাদেরকে আলাদা করে, দুইটা দুইটা করে বা তিনটা তিনটা করে আলাদা করে দেখাই দিব, তখন বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখন সব কবুতর মিলানো তো এই জন্য আসলে বুঝতে পারতেছেন না। আর এগুলো সবগুলো হচ্ছে ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা পায়ে পশম কিছু নাই। অনেকেই হচ্ছে গু কোয়ালিটি চান, ই কোয়ালিটি চান, আমি এগুলো চিনি না ভাই, গু কোয়ালিটি কবুতর আমি চিনি না। ওই চোখ মাথা ছোট এসব কবুতর আমি চিনি না। আমার চিনি ভাই কয় পিস লাগবে সেটা চিনি, আর কিছু চিনি না ভাই। ধন্যবাদ সবাইকে।